আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আলোচনা করব দুই হাজার পঁচিশ এশিয়া কাপের জন্য বাংলাদেশের বেস্ট স্কোয়াডই নিয়ে, যে স্কোয়াডটা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে টাইগারের মতো গর্জন দিয়ে লড়াই করতে পারবে। আর এই পনেরো সদস্য স্কোয়াড থেকে বাদ পড়েছে মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ নাইম শেখ এবং নাজমুল হোসেন শান্ত। তবে দলে যুক্ত করা হয়েছে দুর্দান্ত এবং হার্ড হিটার প্লেয়ারদেরকে। দর্শক, আগামী সেপ্টেম্বর মাস থেকে শুরু হবে দুই হাজার পঁচিশ এশিয়া কাপ, যেটি হবে টি টোয়েন্টি ফরম্যাটে। আর বাংলাদেশ গ্রুপ বিতে রয়েছে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে হংকং, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। এবং সেই এশিয়া কাপের জন্য বাংলাদেশের টি টোয়েন্টি যে স্কোয়াডটা রয়েছে, আমি যে পনেরো সদস্যের একাদশটা সাজিয়েছি, সেখানে কিন্তু বর্তমান সময়ের সেরা দুই ওপেনার রয়েছে, ব্যাকআপ ওপেনার রয়েছে, হার্ড হিটার ব্যাটসম্যান রয়েছে, টপ অর্ডারে ভালো ব্যাটার রয়েছে, ফিনিশার রয়েছে এবং কি স্পিনার রয়েছে, পেস অ্যাটাক রয়েছে, সাথে আবার পেস অলরাউন্ডার প্লেয়ারগুলোও রয়েছে। তো দর্শক, আর দেরি না করে দুই হাজার পঁচিশ এশিয়া কাপের জন্য বাংলাদেশের বেস্ট স্কোয়াডটা বলে দিব। এবং কি এখানে যদি কোনো ভুল থাকে বা আপনারা কোনো প্লেয়ারকে যুক্ত করতে চান, কোনো প্লেয়ারকে বাদ দিয়ে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বিশেষ করে পাঁচ নাম্বার প্লেয়ারটাকে নিয়ে আমি খুব কনফিউজে আছি, যেটা আপনারা সমাধান করে দিবেন। প্রথমেই কথা হচ্ছে, বর্তমান সময়ে আমাদের দুই যে ওপেনার রয়েছে, পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, তাদেরকে নিয়ে উনিশ বিশ না করাটাই ভালো। কেননা এই দুই ওপেনার কিন্তু ওপেনিংয়ে জুটি করতে পারে, রান করতে পারে, দুর্দান্ত সার্ভিস দিতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে যে এক নম্বর রয়েছে পারভেজ হোসেন ইমন আর দুই নম্বর রয়েছে তানজিদ হাসান তামিম, এবং সাথে ব্যাকআপ ওপেনার হিসেবে রেখেছি সৌম্য সরকারকে, যে কিনা দুর্দান্ত। এই সৌম্য সরকার কিন্তু যে ম্যাচ খেলে সেই ম্যাচে কিন্তু প্রতিপক্ষরা পাত্তা পায় না। আর সৌম্য সরকার যেমন ব্যাটিং করতে পারে, সেরকম সে বোলিংও কিন্তু কিছুটা করতে পারে, যেটা বাংলাদেশের প্রায় পাঁচ নাম্বার কিংবা ছয় নাম্বার বোলিংয়ে সে আসতে পারে। অপরদিকে ওয়ান ডাউনে রয়েছে ক্যাপ্টেন লিটন কুমার দাস চার নম্বরে। তারপর পাঁচ নম্বর যে রয়েছে, এই জিনিসটা কিন্তু আমি এখনো কনফিউজে আছি, সেটা হচ্ছে তাওহিদ হৃদয় নাকি সাব্বির রহমান। এই দুই ক্রিকেটার, যেখানে তাওহিদ হৃদয় হার্ড হিটার একজন ব্যাটসম্যান বর্তমানে বাংলাদেশের, তবে বাংলাদেশের সর্বকালের সেরা হার্ড হিটার ব্যাটসম্যান হচ্ছে সাব্বির রহমান। এখান থেকে আমি কাকে নিব? আমার মতে তাওহিদ হৃদয় বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে, কিন্তু তাওহিদ হৃদয় কিন্তু টি টোয়েন্টিতে সেরকমটা সার্ভিস দিতে পারছে না, প্রতিনিয়ত ম্যাচে তেমন রান করতে পারছে না। তবে যদি সেই বাংলাদেশের সর্বকালে হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে নিয়ে সেই পাঁচ নম্বর জায়গাটা ঢুকানো হয়, তাহলে কিন্তু এখানে বেস্ট একটা হার্ড হিটার ব্যাটসম্যান পাবে বাংলাদেশ, যেটা খুব কার্যকারী হবে টি টোয়েন্টির জন্য। আপনারা কি দেখেন নাই দুই হাজার পঁচিশ বিপিএলে সে কীভাবে ঢাকা ক্যাপিটালস হয়ে মাঠ মাতিয়েছে? অর্থাৎ আমি পাঁচ নম্বর রাখছি তাওহিদ হৃদয়ের জায়গাটাই সাব্বির রহমানকে। তবে এখানে যদি আপনাদের মনে হয় সাব্বির রহমানকে ছাড়া তাওহিদ হৃদয়কে বসানো যায়, তাহলে অবশ্যই জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। এবং ছয় নম্বর রয়েছে শামীম হোসেন পাটোয়ারি, তার কথা কি কোনো কিছু বলতে হবে? সে কিন্তু বর্তমানে বোলিংও করতে পারে, তাও আবার রানটা খরচ করে না, দুর্দান্ত বোলিং করতে পারে। আর তার যে শটগুলো রয়েছে দেখার মতো, যেটা এশিয়া কাপে খুব কার্যকারী হবে। তারপর সাত নম্বর রয়েছে Zakir Ali Anik, সেও টপ অর্ডার ব্যাটসম্যান, সেও খেলতে পারে, উইকেট কিপার যে ব্যাটসম্যান দুর্দান্ত। Zakir Ali অনিককে নিয়েও কোনো কিছু বলার নেই, সে থাকবে কনফার্ম। এবং আট নম্বর রয়েছে Mahadi Hassan, যে কিনা খুব দুর্দান্ত বর্তমানে টি টোয়েন্টিতে বিশেষ করে বোলিংয়ে দুর্দান্ত, তার সাথে সে কিন্তু একজন অলরাউন্ডার ব্যাটিং চালাতে পারে। অর্থাৎ মেহেদী হাসানের মিরাজের জায়গাটায় কিন্তু এই শেখ মেহেদীকে ঢুকানো হয়েছে এবং শেখ মেহেদী সেরকমই পারফরমেন্স করবে। তারপরে নয় নম্বর রয়েছে Rishad Hossain, তাকে নিয়েও কোনো কিছু বলার নেই, সে যেরকম লেগ স্পিন বল করে তার সামনে কিন্তু সব ব্যাটারি কাবু হয়ে যায় তার স্পিনের জাদুতে। এবং দশ নম্বর রয়েছে Nasum Ahmed, যে কিনা খুবই গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার টি টোয়েন্টিতে Nasum Ahmed, তাকে অবশ্যই এশিয়া কাপে বিসিবি রাখবে এবং সেখানে আমিও রেখেছি এবং সকলে সেটাই বলবে। তারপর এগারো নম্বর রয়েছে Mohammad Saifuddin, পেস অলরাউন্ডার, দুর্দান্ত, যেরকম ব্যাটিং চালায় ফিনিশিংয়ে বলতে পারেন তাকে কিন্তু ফিনিশিংয়ে রাখা যেতে পারে। তারপর Rishad Hossain, Mahadi Hassan মিরাজ কিন্তু তারা কিন্তু কি করে ফিনিশিংয়ে ব্যাটিং করতে পারে। অর্থাৎ Mohammad Saifuddin একজন পেস অলরাউন্ডার, সে কিন্তু ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করতে পারে। অর্থাৎ Mohammad Saifuddin বেস্ট একজন প্লেয়ার। আর বারো নম্বর রয়েছে তানজিম হাসান সাকিব, যাকে আমরা কিন্তু পেস অলরাউন্ডার বলতেই পারি, কেননা তানজিম হাসান সাকিব বর্তমানে সে যেরকম বোলিং করে সেটা তো দুর্দান্ত করে, তার সাথে সে কিন্তু দায়িত্বশীল ব্যাটিং করতে পারে একদম লাস্ট মুহূর্তে গিয়ে, কিংবা সে ফিনিশিংয়ে ব্যাটিং করতে নামলেও সেই অনুযায়ী ব্যাটিং করতে পারে। অর্থাৎ তাকে পেস অলরাউন্ডার বলতে পারি। তাকে যদি আরও চর্চা করা হয় ব্যাটিংয়ে, তাহলে সে অবশ্যই একজন ভালো মানের বাংলাদেশের পেস অলরাউন্ডার হয়ে উঠবে, মোহাম্মদ সাইফুদ্দিনের মতো হয়ে উঠবে। তারপর তেরো নম্বর রয়েছে Taskin Ahmed, যে কিনা একজন স্মার্ট বয় ফাস্ট বোলার, খুবই গুরুত্বপূর্ণ। এবং চোদ্দ নম্বর রয়েছে Mustafizur Rahman, ডেথ ওভারে কিং the fish, বাংলায় বলে থাকি কাটার মাস্টার, সে তো থাকবে কনফার্ম যদি ইনজুরিতে না পড়ে। এবং পনেরো নম্বর রয়েছে শরীফুল ইসলাম। শরীফুল ইসলামও কিন্তু একজন কার্যকারী বোলার। এখানে হয়তো আপনারা বলতে পারেন যে শরীফুল ইসলামকে না রাখাটা প্রয়োজন রয়েছিল, তাকে অন্য কোনো প্লেয়ার যেরকম হাসান মাহমুদ, তারপর নাহিদ রানা রয়েছে, তবে তাদের থেকে আমার মনে হয় শরীফুল ইসলাম একজন গুরুত্বপূর্ণ কার্যকরী টি টোয়েন্টির জন্য ভালো বোলিং করতে পারে।
তার জন্য শরীফুল ইসলামকে এই পনেরো সদস্য স্কোয়াডে রাখা হয়েছে। দর্শক, এই ছিল দুই হাজার পঁচিশ এশিয়া কাপের জন্য বাংলাদেশের বেস্ট পনেরো সদস্যের স্কোয়াড। এবং আমি আবারও বলতে চাই, সাব্বির রহমানকে কিন্তু পাঁচ নম্বর জায়গাটায় আবারও যেটা তাওহীদের জায়গাটায় একটা দলের সুযোগ দেওয়া হয় এবং এশিয়া কাপে খুব গুরুত্বপূর্ণভাবে তাকে যেন দলে অন্তর্ভুক্ত করা হয়। আর দর্শক, এই যে পনেরো সদস্যের যে স্কোয়াডটা আমি বললাম, সেই স্কোয়াড থেকে যদি আপনারা কোনো প্লেয়ারকে সরিয়ে অন্য কোনো প্লেয়ারকে যুক্ত করতে চান, কিংবা আমার যদি এখানে কোনো একটা বিষয়ে কিংবা যে নামগুলো বলছি সেখানে যদি ভুল হয়ে থাকে, তাহলে আপনারা বলবেন যে এই প্লেয়ারটাকে রেখে অন্য আরেকটা প্লেয়ারকে খেলানো যায়। আর অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত সহকারে একটা দুর্দান্ত একাদশ এবং কি পনেরো সদস্যের স্কোয়াডটা ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।